আমরা এখন প্রশ্নমালা 1.3.1 এর বাকি অঙ্কগুলো দেখব। এর আগের ভিডিওতে আমরা যে অঙ্কগুলো দেখেছি 8 পর্যন্ত, এখন আমরা বাকি অঙ্কগুলো দেখব। তো এখানে দেখো 9 নাম্বার অঙ্কটা যদি দেখি, 9 নাম্বার অঙ্কটাতে যেটা দেয়া আছে, 5000 ইট তৈরি করতে 42 জন শ্রমিকের 30 দিন লাগে, ওই ইট তৈরি করতে 80 জন শ্রমিকের কত দিন লাগবে? তা আমরা জানি একটা জিনিস সবসময় মনে রাখবা, শ্রমিকের সংখ্যা যদি কমে যায় দিন অবশ্যই বেশি লাগবে। এই ফর্মুলা শ্রমিক আর দিন সম্পর্কিত কোনো যদি সমস্যা বা কোনো অঙ্ক আসে তাহলে মনে রাখবা শ্রমিক কমে গেলে দিন বাড়বে, বা দিন কমে গেলে শ্রমিক বেড়ে যাবে। তো এখানে দেখো 5000 ইট তৈরি করতে এই 5000 ইট 42 জন শ্রমিকের 30 দিনে করতে পারে, ওই ইট তৈরি করতে 18 জন শ্রমিকের কত দিন লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো এখানে 5000 হচ্ছে আমাদের ধ্রুবক, এটা কোনো পরিবর্তন হয় নাই, আমাদের শুধু পরিবর্তন হবে 42 জন শ্রমিকের 30 দিন লাগে, তাহলে একজন শ্রমিকের লাগবে 30 গুণন 42, আর হচ্ছে যদি 18 জন লাগে 18 গুণন 30 গুণন 42, কারণ হচ্ছে একজন শ্রমিকের বেশি সময় লাগবে। তারপর যদি 18 দিই, 18 জন শ্রমিকের সময় লাগবে 30 গুণন 42, নিচে হচ্ছে 18। এখন তোমরা কাটাকাটি করলেই পেয়ে যাবে। ধরুন 30-এর মধ্যে 5 6 30, 3 6 18, এটা দিয়ে কাটতে পারি 3 দিয়ে, 42কে 42-এর মধ্যে যাবে 3 14 42, তো 5 14 যত হয় 5 14 70, তার 18 জন শ্রমিকের ওই কাজ করতে 70 দিন সময় লাগবে। তো এইভাবে তোমরা করে নিতে পারো। এখন যদি আমরা 10 নাম্বার অঙ্কটা দেখি, 10 নাম্বার অঙ্কতে যেটা আছে, পাঁচটি রেডিও ও 4টি টেলিভিশনের দাম একত্রে 89,500 টাকা। একটি টেলিভিশনের দাম 19,500 টাকা হলে 15টি রেডিওর দাম কত? তো এখান থেকে আমাদের বের করতে হবে, দেখো 5টা রেডিও ও 4টি টেলিভিশনের দাম একত্রে এত টাকা, এখানে আমাদের একটা টেলিভিশনের দাম দেয়া আছে, তাহলে 15টি রেডিওর দাম বের করতে হবে। আমাদের আগে যেটা করতে হবে, একটি রেডিওর দাম এত টাকা হলে 4টি টেলিভিশনের দাম কত? 4টি টেলিভিশনের দাম হবে 19,500 গুণন 4, এত টাকা। তারপরে যে টাকাটা আসলো সেটা যদি এখান থেকে বিয়োগ করে দেই, বিয়োগ করে দিলে আমরা 5টা রেডিওর দাম পেয়ে যাব। তারপর আমরা বের করব 5টা যে টাকাটা বিয়োগ করার পরে যে বিয়োগফল আসলো, 5টা রেডিওর দাম যদি এত টাকা হয়, বিয়োগফলের অঙ্কটা এত টাকা হয়, তাহলে একটা রেডিওর দাম কত, 15টা রেডিওর দাম কত তোমাদের বেরিয়ে আসবে।
11 নম্বর দেখি, একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের 15 দিনের খাদ্য মজুত আছে। কয়েকজন নতুন ছাত্র ছাত্রাবাসে ভর্তি হওয়ায় ওই খাদ্য 10 দিনে শেষ হয়ে গেল। কতজন নতুন ছাত্র ভর্তি হয়েছে? তার মানে 30 জন ছাত্রের 15 দিনের মজুত আছে। তো এখন আমরা বলতে পারি আমাদের বের করতে হবে 10 দিন দেয়া আছে, তাহলে 15 দিন খাদ্য মজুত, খাদ্য 15 দিন চলে 30 জন ছাত্রের, একদিন চলে 15 গুণন 30, তাহলে 10 দিন চলে 15 গুণন 30 ভাগ 10 দিলেই তোমাদের সর্বমোট ছাত্র সংখ্যা বেরিয়ে আসবে। সেইখান থেকে ওইটা হচ্ছে পুরাতন ছাত্র এবং নতুন ছাত্র সংখ্যার সমষ্টি বের হবে। ওইখান থেকে পুরাতন ছাত্র বিয়োগ দিলে যে বিয়োগ ফলটা আসবে সেটাই হচ্ছে নতুন ছাত্র সংখ্যা, যেটা নতুন ছাত্র এখানে যোগ দেওয়াতে এই খাদ্য 10 দিন চলেছিল। 12 নম্বর দেখি, 25 জন লোক দৈনিক 8 ঘন্টা পরিশ্রম করে 17 দিনে একটি খাল খনন করতে পারে। 34 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে ওই খালটি কত দিনে খনন করতে পারবে? তার মানে আমাদের তিনটা জিনিস আছে, 25 জন লোক দৈনিক 8 ঘন্টা পরিশ্রম করে 17 দিনে খাল খনন করতে পারে। আমাদের লিখতে হবে 25 জন লোক, এটাকে কিছুক্ষণের জন্য আমরা ঠিক রাখবো, 25 জন লোক দৈনিক 8 ঘন্টা পরিশ্রম করে 17 দিনে খাল খনন করতে পারে। তারপরে 25 জন লোক দৈনিক 1 ঘন্টা পরিশ্রম করে 17 গুণন 8, কারণ 1 ঘন্টা পরিশ্রম করলে তাদের সময় আরো বেশি লাগবে, 17 গুণন 8 দিনে খাল খনন করতে পারে। তাহলে একজন লোক দৈনিক 1 ঘন্টা পরিশ্রম করে, তার মানে একজন লোক 1 ঘন্টা পরিশ্রম আরো বেশি সময় লাগে, তার মানে 17 গুণন 8 গুণন 25 করতে পারে। তার মানে এখন 34 জন লোক দৈনিক 1 ঘন্টা পরিশ্রম করে, তাহলে যেটা আমাদের গুণন আসে তাকে 34 দিয়ে ভাগ করতে হবে। তারপরে 34 জন লোক 6 ঘন্টা পরিশ্রম করে খালটি খনন করতে সময় লাগবে 6 দিয়ে আবার ভাগ দিতে হবে। তারপরে অঙ্ক করলেই যেমন এটা হবে এরকম, তোমার হ্রাস যেটা হবে 25 গুণন 8 গুণন 17, নিচে হবে 34 গুণন 6 ঘন্টা গুণন 6। তো এটাকে তোমার ক্যালকুলেশন করলেই বেরিয়ে যাবে, যেমন 17 দুগুণে 34, 4 দুগুণে 8, এখান থেকে আসবে 4 3, এখানে 2, তার মানে 50 আর নিচে 3। এটা হবে তোমাদের এত দিন লাগবে তাদের খালটা খনন করতে। এটাকে তোমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিতে পারো। তারপর দেখি 13 নাম্বার, 4 জন পুরুষ বা 9 জন স্ত্রীলোক একটি কাজ 10 দিনে করতে পারে, বা 4 জনের পুরুষে ওই কাজটা 10 দিনে করতে পারে, অথবা 8 জন স্ত্রীলোক ওই কাজটা 10 দিনে করতে পারে। তো 2 জন পুরুষ ও 12 জন স্ত্রীলোক ওই কাজটি কত দিনে করতে পারবে?
তোমাদের বের করতে হবে দুইজন পুরুষ আর 12 জন এবং তার মানে 14 জন লোক, দুইজন পুরুষ লোক এবং 14 জন স্ত্রী লোক ওই কাজটি কতদিনে করতে পারবে। এরকম অঙ্ক যেগুলো আছে সেগুলো সমাধান করার নিয়ম হচ্ছে, তোমরা যেহেতু বা দেয়া আছে চারজন পুরুষ সমান কয়জন স্ত্রী লোক সেটা তোমরা বের করে নিতে পারো। যেমন চারজন পুরুষ সমান 8 জন স্ত্রীলোক, পুরুষের কাজ 8 জন স্ত্রীলোক করতে পারে, তাহলে একজন পুরুষের কাজ কয়জন, 8/4 মানে দুইজন স্ত্রীলোক করতে পারে। তখন দুইজন স্ত্রীলোক পেয়ে গেল এখান থেকে, তার মানে দুইজন একজন পুরুষ সমান সমান হয়েছে দুইজন স্ত্রীলোক, তার মানে এখানে হচ্ছে দুইজন পুরুষ মানে হচ্ছে 2 গুণন 2 সমান 4 জন স্ত্রীলোক যোগ এই 12 জন স্ত্রীলোক, তার মানে হচ্ছে 16 জন স্ত্রীলোক। তোমরা লিখবা 16 জন স্ত্রীলোক, এখানে 8 জন স্ত্রীলোক একটি কাজ করতে পারে 10 দিনে, 10 দিনে করতে পারে। একজন স্ত্রীলোক কয়দিন, 10 গুণন 10 গুণন 8, তারপরে এই যে 16 বেরোলো যেটা 16 জন স্ত্রীলোকে করতে পারবে কত বাই 16। তো 16 জন স্ত্রীলোকে কয়দিনে করতে পারবে সেটা 2 মানে 5 দিনে করতে পারবে, উত্তর হবে 5। এটা মনে রাখবা যে তোমাদের বের করতে হবে 4 জন পুরুষ বা 8 জন স্ত্রীলোক, তার মানে হচ্ছে তোমাদের বের করতে হবে একজন পুরুষ সমান সমান কয়জন স্ত্রীলোক, এবং এখান থেকে যতজন পুরুষ আছে ওগুলোকে স্ত্রীলোকে পরিবর্তন করে নিতে হবে। যেমন দুইজন পুরুষ, এখানে একজন পুরুষ সমান দুইজন স্ত্রীলোক মানে দুইজন পুরুষ সমান চারজন স্ত্রীলোক, তার মানে আমরা ধরে নিতে পারি 16 জন স্ত্রীলোক ওই কাজটি কতদিন করতে পারবে, যেটা বের করলে যে রেজাল্টটা হবে ওই রেজাল্টটাই দুইজন পুরুষ এবং 14 জন স্ত্রীলোকের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। 14 নাম্বার, রফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক 9 ঘন্টা করে হেঁটে কত দিনে সে 360 কিলোমিটার পথ অতিক্রম করবে? ঠিক একই রকম ভাবে করতে হবে। দৈনিক 10 ঘন্টা হেঁটে, 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার পথ অতিক্রম করে। তোমার বের করতে হবে দৈনিক 9 ঘন্টা করে হেঁটে কত দিনে, দিনটা বের করতে হবে কিলোমিটার পথ অতিক্রম করে। তো এখানে বলতে হবে দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করে 12 দিনে, দৈনিক 10 ঘন্টা করে পথ হেঁটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে কত দিনে? তার মানে 1 কিলোমিটার 10 ঘন্টা করে 1 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে কম, তার মানে তখন হবে 480, নিচে হবে 12, কারণ 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480, তার মানে একদিনে সে আরো কম দূরত্ব অতিক্রম করতে পারবে। তার মানে আবার লিখতে হবে 1 ঘন্টা করে হেঁটে একদিনে কত কিলোমিটার যেতে পারে, তার মানে হচ্ছে 1 ঘন্টা করে হেঁটলে আবার বেড়ে যাবে, তোমাকে তখন 10টা উপরে লিখতে হবে, কারণ যদি সে 1 ঘন্টা করে হাঁটে সে আর কম দূরত্ব অতিক্রম করতে পারে, তার মানে নিচে 10 লিখতে হবে। তারপর লিখতে হবে দৈনিক 9 ঘন্টা করে হেঁটে, তাহলে 9 ঘন্টা করে হাঁটলে আর একটু বেশি যাবে, 9 উপরে যাবে। তারপরে হচ্ছে দৈনিক 9 ঘন্টা করে হেঁটে 360 কিলোমিটার পথ অতিক্রম করতে হলে, তার মানে এখানে 360 গুণন করতে হবে। এখন তোমরা কাটাকাটি করলেই 3 বারং, মানে আমাদের দিনটা বের করতে হবে 2, এখানে আমাদের বের করতে হবে, একটু জাস্ট চেঞ্জ করতে হবে, একটু ভুল হয়ে গেছে। দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করবে 12 দিনে, তার মানে দৈনিক 1 ঘন্টা করে হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করবে 12 গুণন 10 দিনে, তার মানে 1 ঘন্টা করে হেঁটে, এখানে আমরা করে দেই। আমরা যদি প্রথম থেকে দেখি, রফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে এত কিলোমিটার পথ, মানে দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করে কত দিনে? দৈনিক 1 ঘন্টা হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করে দিন লাগবে কত? 12 গুণন 10, বেশি দিন লাগবে। দৈনিক 1 ঘন্টা করে হেঁটে 1 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে আরো কম, তার মানে 480। তারপরে দৈনিক 9 ঘন্টা করে হেঁটে 1 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে 9, বা সময় কমে যাবে, কারণ হচ্ছে 9 ঘন্টা করে হাঁটতেছে, নিচে 9। তারপরে দৈনিক 9 ঘন্টা করে হেঁটে 360 কিলোমিটার যেতে তার সময় লাগবে, 360টা উপরে চলে যাবে। এখানে আছে 3 নং 36, 480 0 0 কেটে গেল, 4 নং 36 মানে 440-এর 0 0 কেটে গেল, 4 12 48, 12 12 কেটে গেল, তার মানে তার লাগবে 10 দিন, তার ওই দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে 10 দিন। তো এই 10 দিনই হচ্ছে তোমাদের ফলাফল। আমরা এখন 15 নম্বর অঙ্কটা দেখি। একজন ঠিকাদার 20 কিলোমিটার রাস্তা 45 দিনে সম্পন্ন করে দেওয়ার চুক্তি করলেন। 150 জন শ্রমিক নিয়োগ করে তিনি 30 দিনে রাস্তার অর্ধেক কাজ শেষ করলেন। নির্দিষ্ট সময়ে রাস্তা শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন শ্রমিক নিয়োগ করতে হবে? এখানে দেখতে হবে 20 কিলোমিটার রাস্তা 45 দিনে সম্পন্ন করার চুক্তি নিয়েছে, তাকে 45 দিনের মধ্যে 20 কিলোমিটার রাস্তা শেষ করতেই হবে। তো এখান থেকে 150 জন শ্রমিক সে নিয়োগ দিয়ে 30 দিন করার পরে সে দেখলেন যে কাজের অর্ধেক হয়েছে, তার মানে হচ্ছে কাজের অর্ধেক হয়েছে মানে সে 150 জন শ্রমিক 30 দিনে কাজের অর্ধেক হইতেছে 10 কিলোমিটার ডিভাইডেড বাই 2 10 কিলোমিটার, 10 কিলোমিটার সম্পন্ন করছে। তো তোমাদের এখন বের করতে হবে 150 জন শ্রমিক 30 দিনে রাস্তাটির কাজ করে 10 কিলোমিটার এবং আরও 10 কিলোমিটার তৈরি করতে তার কতজন শ্রমিক লাগবে এবং কত 10 কিলোমিটার তৈরি করতে হবে, প্লাস সময়, এর সাথে সময় বাকি আছে 45 দিনের 30 দিন সে অলরেডি শেষ করে ফেলছে, এর মধ্যে শেষ করে ফেলছে, তার মানে হচ্ছে 45, বাকি দিন আছে 30, তার মানে হচ্ছে 15 দিন। তার মানে 15 দিনের মধ্যে 10 কিলোমিটার রাস্তা তৈরি করতে তার কত সময় লাগবে সেটা বের করতে হবে। তো এটা বের করতে হবে, কাজের বাকি অংশ আমরা বের করবো, এক বিয়োগ অর্ধেক অর্ধেক আছে, তার বাকি অংশ বের করব যে কাজ হচ্ছে 10 কিলোমিটার রাস্তা, 20কে আমরা 2-তে ভাগ করব, 10 কিলোমিটার পাওয়া যাবে। আর দিন বাকি আছে 45 থেকে 30 বিয়োগ করবো, তাহলে 15 দিন হবে। তো আমরা বলবো যে 30 দিনে 10 কিলোমিটার কাজ সম্পন্ন করে 150 জন শ্রমিকে, 30 দিনে 1 কিলোমিটার কাজ সম্পন্ন করে কতজন শ্রমিকে, তারপর 15 দিনে 10 কিলোমিটার কাজ সম্পন্ন করবে কতজন শ্রমিকে। এইভাবে আমরা কাজটা শেষ করব। তো এই অনুপাতে বসাইলে তোমাদের অঙ্ক মিলে যাবে। তারপর হচ্ছে 16 নম্বর অঙ্কটা দেখি। 15 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ 8 দিনে শেষ করে, 10 জন লোক দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 9 দিনে ওই কাজটি শেষ করতে পারবে? তো এখানে যেটা করতে হবে, 8 দিনে 15 জন লোক একটি কাজ করে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে, তো একদিনে 15 জন লোক একটি কাজ করে দৈনিক 6 গুণন 8 ঘন্টা পরিশ্রম করে। তারপর হচ্ছে একদিনে একজন লোক একটি কাজ করে দৈনিক 6 গুণন 8 গুণন 15 ঘন্টা পরিশ্রম করে, কারণ বাড়তেই থাকবে, সময় বেশি যেহেতু আসতেছে। তারপর 9 দিনে একজন লোক একটি কাজ করে দৈনিক 6 গুণন 8 গুণন 15 বাই 9 ঘন্টা পরিশ্রম করে। তারপরে লিখতে হবে আমাদের 9 দিনে 10 জন লোক একটি কাজ করে দৈনিক কত ঘন্টা, ওই আমাদের তোমাদের শেষমেশ যেটা দাঁড়াবে 6 গুণন 8 গুণন 15, নিচে হবে 9 গুণন 10। তো এইভাবে তোমরা কাটাকাটি করে উত্তরটা পেয়ে যাবে।
তারপর আমরা দেখি 17 নম্বর অঙ্কটা, শেষ অঙ্ক। 4 জন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 18 দিনে করতে পারে, 12 জন পুরুষ ও 30 জন বালক ওই কাজটি কত দিনে করতে হবে? এই অঙ্কটা 17 নম্বর অঙ্কটা আর 13 নম্বর অঙ্কটা একই রকম। যদি 13 নম্বর তোমরা বুঝে থাকো তো 17 নম্বর অঙ্কটাও তোমরা বুঝতে পারবে। এখানে শুধু একটা জিনিস পার্থক্য আছে, 4 জন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 18 দিনে করতে পারে, 12 জন পুরুষ ও 30 জন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? তো এইখানে যেটা করতে হবে, 4 জন পুরুষ 10 জন বালক একদিনে করে কাজটির কত অংশ? 18 দিনে যেটা করে 4 জন পুরুষ যোগ 10 জন বালক একদিনে করে 1/18 অংশ। 3 দ্বারা গুণ করলে আমরা পাবো, 3 দ্বারা যদি আমরা গুণ করি 1/18 যখন হবে 1/18, 3 দ্বারা গুণ করলে হবে আমরা 1/18 3 দ্বারা গুণ করবো আমরা, সেটা হচ্ছে 18 গুণন 3, আর সাথে পুরুষও আমরা 3 গুণ 3 গুণ করবো, তার মানে 12 জন পুরুষ। আমাদের এটাকে মিলাতে হবে 12 জন পুরুষের সাথে, 12 জন পুরুষ যোগ 3 10 30 জন বালক, তার মানে এটা হবে 1/6। গুণন করলে যেটা হবে, আমরা অঙ্কটা করে দেখাই তোমাদেরকে। লিখতে হবে 4 জন পুরুষ ও 10 জন বালক কাজটি করে 18 দিনে, তাহলে হচ্ছে একজন পুরুষ, ও মানে হচ্ছে যোগ চিহ্ন আমরা দিতে পারি, যোগ চিহ্ন, তাহলে চারজন, এই চারজন পুরুষ যোগ 10 জন বালক কাজটি করে, মানে একদিনে করে কাজটির, অথবা উল্টায় লিখতে পারি 18 দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করে 1/18 কাজ করে আমাদের যেটা করতে হবে, আমাদের বের করে নিয়ে আসতে হবে 12 জন পুরুষ এবং 30 জন বালকের মতো নিয়ে আসতে হবে। তো এখানে 4 জন পুরুষ 10 জন বালক, বা সহজভাবে তোমাদেরকে বলে দেই, সহজ যেটা হবে সেটা হচ্ছে তোমরা দেখবা, আমরা মুছে দিই এগুলো, এখানে দেখো চারজন পুরুষ 10 জন বালক একটি কাজ 18 দিনে করতে পারে, তার মানে হচ্ছে 12 জন পুরুষ ও 30 জন বালক, 3 জন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে? তোমার দেখো 12 জন পুরুষ, এখানে 4 জন পুরুষ, এখানে 30 জন বালক, এখানে 10 জন বালক, এখানে তার গুণনীয়ক আছে একটা, এই দুইটা সংখ্যার মধ্যে গুণনীয়ক আছে। তার মানে আমরা যদি 12 জন পুরুষ, আমরা যদি এভাবে লিখি 4 জন পুরুষ 10 জন বালক একটি কাজ 18 দিনে করতে পারে, তার মানে এটা 3 গুণ, 3 গুণ 3 গুণ হচ্ছে 12, 12 জন পুরুষ 30 জন বালক কতদিনে করতে পারবে? আমরা একদিনে বের করে দিলাম যে একদিনে 4 জন পুরুষ ও 10 জন বালক একদিনে কাজটি কত অংশ করে, মানে 1/18 অংশ। তাহলে আমরা যদি এখন এটা 3 দিয়ে গুণন করি, তার মানে হচ্ছে ফর্মুলাটা হবে এরকম, 4 জন পুরুষ যোগ 10 জন বালক সমান 1/18 কাজ। তো এখন যদি আমরা 3 দিয়ে গুণন করি সব দিকেই, তার মানে 4 গুণন 3 যোগ 10 গুণন 3 জন, দুই সাইডে যদি আমরা বোথ সাইডে যদি আমরা একই সংখ্যা দিয়ে গুণন করি তাহলে তার মানে কোনো পরিবর্তন হয় না। তার মানে হচ্ছে এখান থেকে 3 4 12, 12 জন পুরুষ যোগ 30 জন বালক কাজটি করবে 6, মানে কাজটির একদিনে করবে 1/6 অংশ। তো একদিনে যদি এত, মানে এখন হচ্ছে এতজন বালক 1/6 অংশ করে একদিনে, তাহলে এক অংশ করবে, পুরো অংশ করবে কয়দিনে? 1/6 সমান সমান 6 দিন। তার মানে 6 দিনে পুরো অংশ করতে হবে। এভাবে অঙ্কগুলো করে নেবা, না বুঝলে আমাদের কাছে আবার মেসেজ করলে আমরা তোমাদের কাজগুলো।